মাধ্যমে সারা দেশে যেখানে তাফসির মাহফিল ওয়াজ মাহফিল নেওয়া আছে আমি জানিয়ে দিলাম আপনারা এই কাজগুলো করবেন কোরআন প্রসারে কোরআন প্রতিষ্ঠা এখন আশা করছি সামনে আর কোনো বাধা আমাদের থাকবে না যদিও ষড়যন্ত্র বসে নেই গতকালকেও একটা ষড়যন্ত্র হওয়ার পায়তারা চলছিল আদার ছাত্র মন্ত্র যারা আছে তারা রেখে দিয়েছি এর কয়েক দিন আগে আরেকটা হয়েছিল বিচারপতি দিয়ে সেটাও রেখে দিয়েছি তোমার মনে জাল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সে কাশারিক বংশ করতে যারা এসেছিলো সে আবা বিল পাখি দিয়ে যেমন সাহায্য করেছিলেন পদে পদে জালেমদেরকে বিদায় দেওয়ার পরে যা হচ্ছে আল্লাহ নিজে মনে হয় হাতে করে করছে ইলা জানাসুল্লাহি ওয়াল ফাত

সাহায্য আসবে আপনি দেখতে শুধু এতটুকুই না বিজয় যখন আসবে আপনাদের আপনি দলে দলে পালে পালে ইসলামী মানুষ প্রবেশ করছে এই দৃশ্য দেখতে পাবেন আমার তো মনে হচ্ছে যে দৃশ্য আরম্ভ হয়েছে এই আঠারো বিশ দিনে

আল্লাহ পাক জানিয়েছেন ময়দানে মহাশয়ে মানুষ যখন হাজির হবে ওই সময় মানুষকে আমি বিচারের কাঠ গড়ায় দাঁড় করানোর জন্য তিনটি স্টেপে সাজাবো প্রথমেই মানুষকে ডাক দেওয়া হবে আল্লাহর সামনে দল দল করে একা একা

এদের স্বাধীন হয়ে আগে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে এর পরে অনেক এখনো বসে এই কথাটাকে কোরানের বিরুদ্ধে পোরা উল্টা সাজিয়ে মানুষকে এখনো ধোকা দিয়ে বোকা বানাচ্ছে মানুষ চিন্তা করবে না চিন্তা নিয়েও আমরা আসি পার করে দেবো দুনিয়ার এই ছোট্ট জীবনে যদি অনেকে মার করতে গিয়ে ধরা খায় কেয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ আপনাকে ডাকবে কোন মানুষ আপনার সাথে প্রথম স্টেপে থাকবে না স্রেপ আপনি একা সামনে দাঁড়াবেন আল্লাহ নিজের দিকে তাকিয়ে বেসনের জীবনের দিকে একটু হিসাব মিলান তো

প্রত্যেকটি আসামিকে আদালতে তোলার সময় বিচারক কিন্তু জিজ্ঞাসা করে তার অপরাধ সম্পর্কে যেটা করেছেন কিনা বিশেষ করে ওয়ান সিক্সটি ফোর যখন ন্যায় ম্যাজিস্ট্রেট কিন্তু জিজ্ঞাসা করে যা যা বললেন আপনি এগুলো করেছেন কিনা আল্লাহর বিচার ব্যবস্থা পুরা উল্টা

আল্লাপাপ বলেন কেয়ামতের দিন আমি অপরাধীকে জিজ্ঞাসা করবো না যেটা করেছিস কি না কেয়ামতের দিন আমি তার শরীরের ভেতরে অপরাধ গুলো ফুটিয়ে

এই কারণে যেন অপমানের মাত্রা আরো বেড়ে যায় পনেরোটা বছরের যে দৃশ্যগুলো আমি আদাল দেখেছি বিশেষ করে আমার তিন বছরে

আমার গাজীপুর বাসী আমার কোন মনে হচ্ছে এখন যে চ্যালেঞ্জ গুলোর উপরে মানুষের খুব রান এবং বাস্তবতা যেটা দেখা যাচ্ছে কেউ ডিম ছুঁড়ে মারছে কেউ পানি মারছে কেউ কেউ দূষিত ফিরে আসে এগুলো সব আমার যতটুকু ধারণা নবীর ওই হাদিস অনুযায়ী এটা আলেমদের বড় দোয়ার ফল

দুনিয়া যখন ভাইটার উল্টিয়ে দেখাতে পারে আখিরাতের বিচার গলাদা ঠিক ঠিক ইন কেয়ামত আপনি একা দাঁড়াবেন কোন শক্তি লাগবে না আদার শহীদের ভিতরে ওই বিষয়গুলো আল্লাহ ফুঁটিয়ে তুলবে সাম মা মানতি আকিতা বাভি আমিনি মামুন মর দাম হাতে যারা পাবে সুন্দর যেহেতু কারাগার হাজারো মানুষ এখন এখন যারা আছে আমি যেহেতু নিজের বাস্তবতা বলছি হাজার তো মানুষের এক জায়গায় দশ হাজার আছে মনে হয় আরো বেশি মানুষগুলো এই মাগরিদের পরে এসার পরে এদের অনুশোচনা শুরু হয় সবাইকে উদ্দেশ্য করে বলছি আমরা যে যা করছে দুনিয়াতে কেমতের ময়দানে বইটা হাতে দেওয়ার পরে পড়তে পারবেন তো নিজের ব্যক্তিগত জীবনকে আগে সংশোধন করা আরম্ভ করেন